আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির দিচ্ছি, যে তদবিরটি দিয়ে আপনি যে কোনো মানুষকে হাজির করতে পারবেন। সেই তদবির দ্বারা আপনি আপনার কাঙ্ক্ষিত মানুষ এবং স্ত্রীকে হাজির করতে পারবেন। এবং এক ভাই তার স্ত্রীকে হাজির করার জন্য একটি তদবির ও ভিডিও চেয়েছে। সে ভাইকে বলবো, এই তদবিরটি আপনি করতে পারেন। এই তদবিরগুলো আমি কিন্তু করি নাই, সরাসরি বই থেকে দিচ্ছি, যাতে আপনারা এই তদবির করে উপকৃত হতে পারেন। তদবির আপনি নিয়ম দেখে বুঝে শুনে জেনে কাজটি করতে পারেন। আপনার অনুরোধে এই তদবিরটি আমি আপনাকে দিলাম, যাতে আপনি কাজ করতে পারেন এবং আপনার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারেন। এবং আপনি কাজ করে যদি উপকৃত হন, এই কাজগুলা মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে যারা এরকম মহিলা রয়েছে স্বামী ছেড়ে চলে যায়, তাদেরকে যেন হাজির করতে পারে। এই কাজ যেভাবে করবেন, এখানে নিয়ম দেওয়া রয়েছে, নিয়ম মোতাবেক করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন এবং তদবিরের সাথেই থাকেন। আমি দীর্ঘ সময় লম্বা করব না ভিডিওটা। আসেন এখন দেখাবো আপনাদের কিভাবে করলে এই কাজটি হয়। এখানে দেখতে পাচ্ছেন বড় বাঁশ ও মাখলা বাঁশ, দুই বাঁশের একত্র করিয়া ঘর্ষণ ঘষাঘষি করে রাখবে। ততপর ওই বাঁশের চুনি আনিয়া যাহাকে হাজির করিতে চাও তাহার চুলেতে লেপিয়া দিবে। তারপর ওই চুল গাছের ডালে বাঁধিয়া দিবে। অল্প সময়ের মধ্যে লোকটি হাজির হইবে। ভিডিওটা দেখলেন, বুঝলেন, এবং যারা স্ক্রিনশট মেরে রেখে দিতে চান রেখে দিতে পারেন এবং এই মোতাবেক কাজটি করতে পারেন। এবং এই কাজটি আশা করি মনে হয় কাজটি করলে হবে, আমি নিজে করি নাই, এবং আপনারা করে জেনে কমেন্টে এবং এই বিষয়টা আমাকে জানাবেন, জানালে আমি অত্যন্ত খুশি হব। আর এই কাজটি আপনারা নিজের স্ত্রী এবং অন্যের স্ত্রীর জন্যেও করে দিতে পারেন। কাজটি অত্যন্ত একটি ভালো তদবির এবং ভালো প্রক্রিয়া, যাতে আপনাদের কাজ করতে অসুবিধা না হয় সেজন্য আমি সরাসরি আপনাদেরকে বই থেকে দিচ্ছি। আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।